নাই এবার আসুন কোন সময় নাজিল হল আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে কোথায় চলে গেলেন এই কথা বলেন কোথায় চলে গেলেন মদিনায় চলে গেলেন সবাইকে তিনি নিয়ে যেতে পারেন নাই কারণ সবাইকে নিয়ে যেতে গেলে হিজরত করা হতো না পরের দিন আবু জেহেল তার বাহিনী রেড দিল গোটা মক্কায় গোটা মক্কায় রেড অ্যালার্ট দিয়ে বেচে বেঁচে চল্লিশ জন নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা ছোট বড় ছোট বড় যুবক যুবতী সবাইকে চল্লিশ জনের মতন লোক বাসাই করে করে নিয়ে আবু জেহেলের জেলখানায় ভরে দিল শুধু জেলখানায় ভরে দেয় নাই তাদের লজ্জাস্থানের পরে ক্ষত করা হয়েছে তাদেরকে নিয়ে বিভিন্ন পূর্বাকাণ্ডা চালিয়েছে তাদেরকে গরম পানি দিয়ে ঝলসানো হয়েছে এমন কি আবু জেহেলের তৈরি করাই না ঘরে তাদেরকে বন্দি করে রেখেছে খেতে দেই নাই পরনে কাপড় দেই নাই তাদের কষ্টের কোন সময় ছিল না সীমা ছিল না ওই চল্লিশ জন মানুষ এত অসহায় কাদের কারোর কাছে বলার লোক ছিল না রসুলের পক্ষে কোনো মুসলিম শক্তিও ছিল না যে কয়েকজন মুসলমান আছে কিছু লোক নিয়ে আল্লাহ রসুল মদিনায় হিজরত করেছে আর বাকি লোকগুলো সব আবু জেহেলের জেলখানায় বন্দি বাকি কিছু লোক ছিল তারা পলায়ন করে অন্য দেশে চলে গেছে এই অবস্থায় এই চল্লিশ জন লোকের কি করুন অবস্থা ছিল একবার হিসাব করে দেখুন এই অবস্থায় এখন সিরিয়াও কিছুদিন আগে আমাদের বাংলাদেশেও একই অবস্থা ছিল চব্বিশ বছরের বছরের ভিতরে প্রায় চল্লিশ লক্ষ মানুষকে এরা মেরে দিয়েছে আয়না ঘরের ভিতরে রেখেছে এমনকি একটা মানুষকে চল্লিশটা বছরের ভিতরে 12 বছর 24 বছরের ভিতরে 10 বছর অন্ধকার ঘরের ভিতরে রেখেছে সূর্যের আলো কি সে 10 বছরের ভিতরে দেখিনি কোন আলোই সে দেখিনি অন্ধকার একটা ঘরের ভিতরে 10টা বছর থেকেছে সে বুঝেছে অন্ধকার ছাড়া পৃথিবীতে আর কিছু নাই 10 বছর পরে যখন আজাদ এর ক্ষমতা শেষ হয়ে গেল যখন লোকটা বাইরে আসলো সে শুধু আউ আউ করতেছে সে ভাষাও জানে না ভাষাও শিখিনি ও আমার বন্ধু মানুষ কতই নিষ্ঠুর হতে পারে মানুষ কত নির্দয় হতে পারে মানুষ কত নিচে নামতে পারে এতে গেল সিরিয়ার কথা আমার দোষের কথা খেল কো তোমার আর সঙ্গে আমার সম্পর্ক থাকতেছে না তোমার সঙ্গে আমার মিলতাল হচ্ছে না তুমি যারা তাচ্ছ আমিটা তাচ্ছ না তাই তুমি আমাকে ধরে নিয়ে গেলে ধরে নিয়ে গালের ভিতরে রুমাল ঢুকিয়ে দিলে কিংবা কাপড় ঢুকিয়ে দিলে অথবা পক্ষে টেপ দিয়ে বন্ধ করে দিলে চোখ দুটো বেঁধে রেখে একটা বন্ধ কার ঘরে আয় না ঘরের ভিতরে ঢুকিয়ে দিলে ওই ঘরের ভিতরে আমাকে ফেলাই রেখলে হাত বাঁধা পা বাঁধা আমি কাল কেউ শুনতে পাই না আমার খাদ্যও দেওয়া হয় না ওই লোকটা অনেক চেষ্টা করে কিছুই যখন করতে পারি নাই আস্তে করে ঢলে পড়েছে ঢলে পড়ার পরে ওখানে মৃত্যু হয়ে গেছে এখন বাংলাদেশের আয়না ঘরে এমন কঙ্কাল পাওয়া গেছে যেই লোকটার হাত পড়া এখনো আছে পায়ে বেড়ি এখনো পরা আছে লোকটা ওইভাবে কাঠ হয়ে মারা গেছে শুধু কঙ্কাল গুলো হয়ে পড়ে আছে একটা মানুষ কত নিষ্ঠুর হতে পারে একটা মানুষ কত নির্দয় হতে পারে একটা মানুষ কত নির্দয় আমি সেদিন দেখলাম এক এক ধরেছে হরিণীর বাচ্চা হরিণীর বাচ্চা ধরার পরে ও যখন ধরিয়ে এনে ছেড়ে দিয়েছে তখন ওই হরিণীর বাচ্চা এ মা না ওর মা এ বুঝতে পারছে না ও দুধ খাওয়া লেগেছে তখন ওই হরিণীর বাচ্চাটা ওই বাঘের কাছে দুধ খাওয়ার জন্য কাকুতি মিনতি করতেছে ও ছোট বাচ্চা বোঝে না এ আমার মা না হরিণ আমার মা বাঘ বাধ্য হয়ে বাঘের বাচ্চারে যে দুধ খাওয়াইছে এই হরিণীর বাচ্চাটা সেই দুধ খাওয়াচ্ছে বাঘ একটা মানুষ যখন ধরা পড়েছে পায়ে ধরে কাঁদতেছে পুলিশের কাছে সার আমি এ জড়িত না আমি আপনি আমাকে মাফ করে দে পুলিশ নেতার কাছে ফোন করতেছে যে সার যারে ধরাইছে এ তো সে না সার তখন ফোনে বলতেছে ওরে গুলি করে না মারলে তো চাকরি থাকবে না কত নিশ্চুর হতে পারে বাংলাদেশ

ওই গুরুভীর ভিতরে একবার বুড়া মানুষ আছে জন মানুষ আছে শিশু মানুষ আছে বুড়ি মানুষ আছে বুড়া মানুষ আছে এদেরকে খেতে দেয় না পরনে কাপড় দেয় না গোসল করতে দেয় না নবীজির সঙ্গে সাক্ষাতের পুরো পরিবেশ নাই ওই জায়গায় বসে বসে মালিকের কাছে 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 মালিক এই জেলখানা থেকে বেরুনের মতন তোমার রহমত ছাড়ার কোন বিকল্প রাস্তা না ওরা যখন জেলখানায় বসে বসে কাঁদতে আল্লাহর কাছে কান্নাটা পৌঁছে গেল আল্লাহ রব্বুল আলমী মক্কার কান্না পৌঁছেই দিলেন মদিনার নবীর কাছে আয়াত কাজিল করে বলতে সামাল্লা তু ক দি লু নবি সব মিলিল্লা ও মদিনার মুসলমানরা তোমাদের কি হলো তোমরা একটা ইসলামী রাষ্ট্র করে এখানে আরামে আছো আর তোমাদের ভাইরা আবু তাহেরের জেলখানায় বন্দি ও আয়না ঘরে কাঁদতেছে ওদের জন্য কেন তোমরা সংগ্রাম করতেছো না ওদের বের আনার জন্য কেন তোমরা আন্দোলন করো না ওদের বের কোরআনার জন্য কেন তোমরা ময়দানে নামো না কারণ ওরা মহা বিপদে আছে এখন বিশ্বের দিকে খান করুন চরম বিপদে ছিল বাংলাদেশের মানুষ কথাকে বাড়াই বললাম না ঠিক বললাম আর একটু জোরে বলেন বাড়াই বললাম না ঠিক বললাম এত বিপদ রে ভাই যে বিপদের কোনো শেষ ছিল না আমার জীবনের কিছু কিছু কথা আমার মনে পড়ে আমি প্রায় দিন প্রায় দুই বছর বাড়ি থাকে থাকতাম না বাইরে বাইরে থাকতাম আমি শ্বশুর বাড়ি থাকি আমার জীবনের কথা বলতে শ্বশুর বাড়ি থাকি শ্বশুর এশার নামাজের পরে এসে বলতেছে বাজান গতকালকে রাজ্যের পুলিশ আসছিল এলাকায় তোমার মনে হয় আজকে কার না থাকাই ভালো বাড়িতে ওঠার কোন সুযোগ নেই শ্বশুর বাড়ির শ্বশুর আমার বলতেছে না থাকাই ভালো আমি এসার নামাজের পরে কিছু খেয়ে মোটরসাইকেলটা নিয়ে বাহির হলাম বাহিরে আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে দশ কিলোমিটার বাজারে যেয়ে স্ত্রীর কাছে ফোন দিচ্ছি তোমার আব্বা বললো আজকে থাকা যাবে না বাড়ির দিক কি অবস্থা কয় পুলিশ এখন এসে আমাদের গ্রামে ঘুরতেছে চিন্তা করুন কত কষ্টের দিন আমাদের পার করতে হয়েছে এরপর আমার একটা দূর সম্পর্কে ভগ্নিপতি ছিল তার কাছে ফোন দিলাম সে আর আমি একসঙ্গে হস করে দিলাম ভাই একটু কথা ছিল কয় তুমি রাস্তায় এসে আমি আসতেছি এক মসজিদের সামনে দুইজন দাঁড়িয়ে গল্প করতে হঠাৎ করে একজন মোটরসাইকেল আলাদা যাচ্ছে আর বলতেছে পুলিশের গাড়ি বলে এই রোডে ঢুকেছে ও তাড়াতাড়ি ওর ভাষায় চলে গেল আমাকে ফেলাই রেখে আমার জীবনের একটা ছোট্ট কথা সেদিন যাই একটা দেড়টা পর্যন্ত সমস্ত রাস্তায় রাস্তায় এ লোকালয় এ গ্রামে ও গ্রামে ঘুরে ঘুরে বেড়াই দুইটার দিকে ভোট দিচ্ছি এক আমি আসবো বাসায় স্ত্রী বলতেছে জানে কি কি জানি কি হবে তবে আসো আল্লাহল্লাহ ফিরে যা হবে আর কতক্ষণ রাস্তায় থাকবো আমি যাওয়ার পরে ছেলেটার ভোট দিলাম জাম্বু গাড়িটা তুমি ঠেলে নিয়ে যাও আমি সে মাঠ নিয়ে যাই বাট দিয়ে ভাষায় যে সারা রাত সাদের পরে বসে বসে নিউজি করতে হয়েছে পুলিশ আমাকে কি আবার বের করে কিনা ধরে নিয়ে যায় কিনা ও আমার বন্ধু বলুত আমরা কি ওয়ানটাই করেছিলাম কি দোষ করেছিলাম আমরা দোষ একটাই সারা দেশে কিসের আহমান জানিয়েছি কুরআনের আহমান জানিয়েছি কুরআনের পক্ষে মানুষকে দেখেছি এরকম দোষের কারণে জীবনের এতগুলো ঘাত প্রতিঘাত পার হয়েছে সেদিন রাত্রিতে কেঁদেছিলাম কার কাছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ও শান্তি প্রিয় ও শান্তি দেখা মুসলমানের তোমাদের কি হলো পাকিস্তানে কি বলে ভারতে মুসলমান মারি খায় ইসরায়েলে মুসলমান মারি খায় সিরিয়ায় মুসলমানরা মারি খায় বাংলাদেশের মুসলমানরা ঘরে থাকতে পারে না দল জালেমের কারণে কি হলো তোমরা কেন ময়দানে নামো না لا تقاتلون في سبيل الله اللهم ارم على المستضعفين من الرجال والنساء

হ্যাঁ মুসলমান কত বলেন তাদের কাল্লাহ শুনেছে না শুনেনি খালি বুঝতে হবে আল্লাহর কাছে কান্লে আল্লাহ কাদ্তা কবুল করবে আবু জেহেলের একটা ছেলে ছিল নাম হইলো আক্রাম কি নাম আক্রাম হারা আবু জেহেলের আক্রমণ পরে মুসলমান সে ছিলেন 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 আবু জেহিল মারা যাওয়ার পর আবু জেহেল বাহিনী আবু সুফিয়ান বাহিনী উতবা সাহেব ওলি ইবনে মুগীরাতে দল বলছিল তারা চিন্তা করলো বাপ হত্যার প্রতিশোধ নিতে হবে কী নিতে হবে নেতা হত্যার প্রতিশোধ এখন নেতা হত্যার প্রতিশোধ নিতে গেলে আবু জেহলের ছেলেকে লাগাই দিলে সবচই ভালো হবে আকরামারে ডেকে বলল তোমার শরীরে না তোমার বাবার রক্ত তুমি কি চাও না তোমার বাবা হত্যাকারীদের বিচার করতে আকরাম একটু নীরব ছিলেন বড়রা ভালো তা তো অবশ্যই চাই কয় তাই যদি চাও মোহাম্মদকে যদি মেরে দিতে পারো আমরা তোমাকে মক্কার রাজা বানিয়ে দেব তোমার বাবার আত্ম কষ্ট পাবে তুমি তৈরি হও তোমার বাপ হত্যার বিচার করতে হবে আমাদের দেশ অনেক দেশের মানুষেরা বাপ হত্যার বিচার না করে শান্তি থাকতে পারে না কিন্তু বাপ যদি আবু জেহেল মার্কা হয় বাপ যদি ফেরাউল মার্কা হয় জনগণ তো তোমার বাবারে জবাই করবে কারণ বাপ ছিল ফেরাউল মার্কা বাপ ছিল আবু জেহেল মার্কা বাপের কষ্ট আগে তলাশ করো তারপর প্রতিশোধ নাও আমরা বলি জাতির পিতা

পেরাই বলতেন আমার আব্বা তাবলীগ জামাতে জায়গা দিসে পেরাই আমার আব্বা ইসলামী ফাউন্ডেশন করিছে এই কথা বলতেন না ওরা পেরাই মন চাই বলুন তো ভারতের সরকার এখন হিন্দু না মুসলমান এই বলেন ভারতের সরকার হিন্দু না মুসলমান ওই যে আপনার খাজা বাবা একটা খাজা বাবা কি একটা দরবার আছে না ভারতে আজমি শরীফ

যদি কেউ梅里দায় তারিখ প্রতিশোধ নেওয়া তুমি আবু জেহেল মারা গেল মনে আছে নেতারা সব আবু জেহেলের পুত্র আকরামারে বললো তোমার বাপ মারা গেছে প্রতিশোধ নেওয়া লাগবে আকরাম আগে কথাটা হচ্ছে প্রতিশোধ তোমাকে নিতেই হবে পাম পট্টি দিয়ে কিছু টাকা পয়সা দিয়ে ঘোড়ায় চলে পাঠালো ঘোড়ায় চলে পাঠালো মদিনায় মদিনার লাশ মদিনার নবীর লাশটা নিয়ে লাগবে নবীর কাল্লাটা নিয়ে আসা লাগবে খুব দ্রুত গতিতে পাপ হত্যার বিচার করার জন্য নবীকে শনাক্ত করা হল নবীর মারার জন্য নবীর মারার জন্য যাচ্ছে যেতে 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 বহু দূর পথ চলে গেছে মদিনায় যে খোঁজে মোহাম্মদ কোথায় মোহাম্মদ কোথায় কেউ বলে কেউ বলে না আবু জেহেলের ছেলে নিজের পরিচয় দেয় না শুধু বলে মোহাম্মদ কোথায় মোহাম্মদ কোথায় বলে না একদিন হঠাৎ করে আবু আইবানসারির বাড়িতে যেয়ে বলতেছে নবী কোথায় আবু আইবির বাড়ির লোকজন বলতেছে নবী দিনের প্রচারের জন্য জঙ্গলের দিকে কোথায় যাবে চলে গেছে আকরামা চিন্তা করলে এই দিকেই যাই নবীকে যদি পথে পেয়ে যায় নবীর কান্না নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে পালায়ে যাব কেউ প্রতিবাদ করতে পারবে না কেউ ধরতে পারবে না কেউ মারতে পারবে না আমার আশা পূর্ণ হয়ে যাবে বাপ অত্যাচার বিচার হবে আর আমি দেশের রাজা হয়ে যাব আমি দেশে রাজা হয়ে যাব চিন্তা করে উনি খুঁজতেছে আর নবী জঙ্গলের ভিতরে খুঁজতে যে যদি কোনো কাঠুরি পাওয়া যায় যদি কোন লোকালয় পাওয়া যায় যদি কোন ব্যবসায়িক লোককে পাওয়া যায় তার কাছে দাওয়া দিয়ে একটু ধর্মের কথা বলবো ওনার কাজ মুসলমান বানানে আর এনার কাজ কাল্লা নিয়ে মক্কায় ফিরে আসা জনের নিয়ে ত্যাগ যারা বলেন দুইজনের নিয়ে ত্যাগ এখানেও অনেক লোকে শুধু সবার নিয়ে ত্যাগ নয়

মক্কায় চলে যাওয়া মক্কার ক্ষমতা দখল করার হঠাৎ করে নবী একা একা দাওয়াতি কাজ করে ফিরে আসতেছে আক্রামা দেখলো দূর থেকে একটা লোক চলে আসতেছে আক্রামা চিন্তা করলো ওটাই যদি মোহাম্মদ হয় মেনে নিয়ে চলে যাব আর নবী চিন্তা করছে ওটা যদি কোনো অমুসলিম হয় কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানাবো মুখোমুখি দেখা আক্রামা নেমে এসে বলতেছে তোমার কারণে আমার বাপ মারা গেছে তোমার কারণে আমার বলতেছে আক্রামা তুমি তোমার ছোটবেলার থেকে চেনো বলো তো আমি কি কোনো মানুষ হত্যা করেছি মিষ্টি মিষ্টি কথা বাদ দাও তোমার কারণে আমার বাপ মারা গেছে এখন হত্যার প্রতিশোধ নেবো কাল্লা নিয়ে চলে যাব নবী ভাই পেয়ে গেছে এই মুসলমান কথা বলে নবী মনে ভাই পেয়ে গেছে যাদের ভিতরে ইমান আছে তারা কোন বাঘের বাচ্চার কাছে ভয় পায় না কথা বলেন কথা বলেন কথা বলেন আর জলন্ত প্রমাণ সাড়ে বছর আমার বিএনপি এবং সমাজের ভাইরা ভাইদের থেকেই দেখা কথা বলেন ঠিক নাকি

নবীজি ভদ্রভাবে বলতেছে তুমি হিসাব করে দেখো তোমার বাপ বৈধ না অবৈধ যদি বৈধ হয় তাহলে তুমি আমার মারতে আর যদি অবৈধ বাপ দ্বারা তুমি জন্ম নিয়ে থাকো তাহলে আমার নামে মিথ্যা মামলা দিতে পারো তাহলে রসুলের এই কোরআন রসুলের হাদিস অনুসারে আমরা জানতে পারি যারা আলমদের নামে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিটি ঝুলাইছে এদের জন্ম একটারও ঠিক ছিল না এরা নিশ্চয়ই কোন অবৈধ বাপ দ্বারা দুনিয়ার মুখ দেখেছে অন্য কারোর ব্যাপারে অন্য কারোর ব্যাপারে অন্য কারের ব্যাপারে আমার খুব বেশি বক্তব্য নাই কিন্তু আল্লামা সাইদির ব্যাপারে আমার একশো পার্সেন্ট বক্তব্য তিনি ছিলেন নিরপরাধ আমি কোরআন শরীফ সবার চ্যালেঞ্জ করে বলতে পারি আল্লাহ বিরুদ্ধে যতগুলো অপরাধ সোজা করা হয়েছিল একটা দোষে তিনি দোষী ছিলেন না এবার প্রশ্ন আসতে পারে তাহলে আপনার ভাষায় কি অন্য লোকগুলো দোষী আমি ওই ব্যাপারগুলো চ্যালেঞ্জ করি না কারণ ওনাদের সম্পর্ক আমার বেশি গবেষণা নাই তবে পৃথিবীর মানুষের দেশের মানুষের গবেষণা অনুযায়ী তারাও ছিল নিরাপরাধ

আমি আমার এই কথা শোনার পরে কিছু লোকের মুখ মনিন হচ্ছে কথা বলেন ঠিক না তারা আপনার পাশেই আছে কত বড় অপরাধ তুমি করেছ কত বড় অপরাধ তুমি করেছো তুমি তোমার নিজের কাছে প্রশ্ন করো তোমার প্রশ্নের উত্তর তোমার অন্তরেই বলে দেবে কথা বলেন ঠিক না বেঠি এত শেখ হাসিনার পিছনে আমরা দৌলতাম শেখ হাসিনা পালাই গেছে একটার সঙ্গে করে নিয়ে যাইনি কথা বলেন কথা বলেন একটার সঙ্গে করে নিয়ে গেছে আর ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা আছে তারা সবাই নেতা কর্মীদের সঙ্গে নিয়ে চালানোর জন্য চেষ্টা করে কথা বলেন কথা বলেন সুতরাং দল কি করবে না করবে না তোমার

আল্লামা সাইদির বিরুদ্ধে যতগুলো রায় দেওয়া হয়েছিল সবচেয়ে মিথ্যা তার ভিতরে একটা কথা বলি ট্রাইব্যুনালে ওনার নামে মামলা দেওয়া হলো উনি এক লক্ষ মা ইজ্জত নষ্ট করেছে ওনার মামলাগুলো যে মিথ্যা ছিল তার একটা প্রমাণ দিচ্ছে ট্রাইব্যুনালে মামলা করা হলো উনি কয় লক্ষ মা ইজ্জত নষ্ট করেছে এক লক্ষ মা ইজ্জত নষ্ট করেছে আমরা সেটাই জাতি মেনে নিয়েছিল কারণ আমাদের পরমাণ দেওয়ার মত কোনো সাক্ষী সেখানে হাজির হতে দেইনি শুকরঞ্জন বালিয়ে ছিল হিন্দুদের পক্ষে শক্তি যাওয়ার জন্য তাকে তুলে নিয়ে চলে গেল ভারতে না সাইদির জানাজার যিনি ছিলেন আমি তার সময় সাক্ষাত করেছি আমি যারা বলতেছি কয় লক্ষ মাবুদের इज्जत নষ্ট করেছে লক্ষ যুদ্ধকালীন সময় এবার বলুন তো যুদ্ধ হয়েছিল কয় মাস নয় মাসে কয় 39 27 270 ভাগ করার खातिर আমি একটু লেখা পড়া কম জানি তো ভাগ করার खातिर ওরে আরো একবার যোগ করে নিলাম 300 দিন 300 রে 300 भाजক কত হবে তোমরা যারা ভালো লেখা পড়া জানো এখানে মাস্টার আছে স্যার আছে মামলাটা যা বিক্রতা ছিল তার একটা প্রমাণ দিয়ে তিনশ ভাজক এক লক্ষ লক্ষ কত কতদিন হয় তিনত্রিশ এবং নব্বই তিনশো